দেখো, নিন্দুকেরা সমালোচনা করবেই, আর সমালোচনা ধরেই কিন্তু আমরা এগিয়ে চলব। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি আমাদের পরবর্তী কোন কোন সেমিস্টারের অনলাইন ক্লাসের অ্যাডমিশন শুরু হচ্ছে, ক্লাসের কি বেনিফিট রয়েছে, ক্লাসের ফিজ কত, কদিন সপ্তাহে ক্লাস হবে, তোমরা কি কি ক্লাস করতে পারবে, একই সঙ্গে অনলাইন ক্লাস বেটার নাকি অফলাইন ক্লাস বেটার সেটা বিবেচনা করব এবং বিবেচনা করার সঙ্গে সঙ্গে তোমরাই বলবে কোনটা তোমাদের কাছে বেটার হবে তা জানতে পুরো ভিডিওটা দেখো, এখান থেকে পুরো ইনফরমেশান তোমাদেরকে দেব। দেখো, প্রথমত আমাদের যে অনলাইন ক্লাস বিগত অ্যাপ্রক্স দুই থেকে আড়াই বছর চলে আসছে, সেটা কন্টিনিউ থাকবে। কেন আমাদের এই অনলাইন ক্লাস তোমাদের কাছে বেটার? অর্থাৎ এটা অনলাইন ক্লাস মানে অনলাইন টিউশন, ঠিক আছে? আমি যেহেতু অনলাইন টিউশন পড়াচ্ছি এবং সেই এক্সপিরিয়েন্সে আমরা কি কি জিনিসগুলো ইমপ্রুভ করতে পেরেছি, হয়তো প্রথম যখন শুরু করেছিলাম এতটা জায়গায় পৌঁছাতে পারিনি, এখনও এগিয়ে চলেছি, আমাদেরকে ভবিষ্যতে আরও দূর এগোতে হবে এবং সেই পরিমাণে ছাত্রদেরকে সাহায্য করতে হবে যাতে ছাত্ররা খুব কম ফিস দিয়ে ন্যূনতম সবথেকে ভালো শিক্ষা জিনিসটা আমাদের কাছ থেকে পেতে পারে। এটাই আমাদের মূল লক্ষ্য। সেই হিসেবে আমাদের অনলাইন ক্লাস শুরু করা। দেখো, প্রথমত আমাদের যে অনলাইন ক্লাস, সেই অনলাইন ক্লাস শুরু হচ্ছে তিনটে সেমিস্টারের admission, semester two, semester four এবং সেমিস্টার সিক্স, তিনটে সেমিস্টারের অ্যাডমিশন আমাদের শুরু হচ্ছে। কবে থেকে শুরু হচ্ছে? দেখো, অ্যাডমিশন শুরু করেছি আমরা ফেব্রুয়ারি পনেরো তারিখ। ফেব্রুয়ারির পনেরো তারিখের পর থেকেই আমাদের অ্যাডমিশন ওপেন হচ্ছে তিনটে সেমিস্টারের জন্য, দুই, চার, ছয়, অর্থাৎ দ্বিতীয় সেমিস্টার, চতুর্থ সেমিস্টার, ষষ্ঠ সেমিস্টার। আমাদের এই যে অনলাইন ক্লাস অনার্সের জন্য, ভূগোল অনার্সের মতো একটা ক্লাস, সেটা অনলাইনে অনেকে সমালোচনা করবে, হয় না কি আবার কখনো? তো বলছি শোনো, যারা সমালোচনা করছো তারা অনলাইন ক্লাসে এসে দেখে যাও, এমনকি তোমাদের জন্য ডেমো ক্লাসেরও ব্যবস্থা থাকবে। তোমরা ডেমো ক্লাস করো, ভালো লাগলে জয়েন করবে, না লাগলে করবে না। তোমাদের এটা ইচ্ছার উপর ডিপেন্ড করছে, কাউকে জোর করা হচ্ছে না। আর আমাদের ইউটিউব চ্যানেলে তো ক্লাস আসতেই থাকবে। দেখো, ক্লাস বেনিফিট কী কী রয়েছে ভালো করে কথাগুলো শুনবে। প্রথমত আমাদের যে ক্লাস হয় অনলাইনে সেটা হয় লাইভ ক্লাস। অনেক অনলাইন ক্লাস দেখবে রেকর্ডিং সেন্ড করে দেওয়া হয়, তাটা আমাদের করা হয় না। কিছু কিছু ক্লাস রেকর্ডিং দেওয়া হয়, অবশ্যই সেটা প্রয়োজনে, কিন্তু নাইনটি পার্সেন্ট থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্লাস হবে লাইভ ক্লাস। অর্থাৎ তোমার যা প্রশ্ন থাকবে তুমি ডাইরেক্ট আমাকে প্রশ্ন করতে পারো, আমি তোমাদেরকে উত্তর দিতে পারবো এবং সেটা সরাসরি হবে, প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে আমাদের ক্লাসের যে সমস্ত ক্লাসগুলো হয় সেগুলো রেকর্ডেড থাকে। এই রেকর্ডেডগুলো সুবিধা কি? সাপোজ মনে করো তোমাদের কোনো শরীর অসুস্থ হলো, কোনোদিন তুমি ক্লাস জয়েন করতে পারলে না, তোমার যাবতীয় প্রবলেম আসুক না কেন, হতেই পারে সেটা, সেই ক্লাস তুমিও কিন্তু পরীক্ষার দিন পর্যন্ত অ্যাক্সেস করতে পারবে আমাদের অ্যাপে। অর্থাৎ আমাদের যে অ্যাপ, সেই অ্যাপটা কিন্তু রয়েছে প্লে স্টোরে, সেটা ফ্রি অফ কস্ট ডাউনলোড করতে পারবে। একই সঙ্গে সেই ক্লাস যদি তুমি ফলো করো বা আমাদের অনলাইন ক্লাসে জয়েন করো, সেইখানে যে ভিডিওগুলো তোমাদেরকে দেওয়া হবে সেগুলো রেকর্ডেড থাকবে এবং সেই রেকর্ডটা তুমি দেখতে পাবে একদম পরীক্ষার দিন পর্যন্ত। কত বড় বেনিফিট এটা তুমি বুঝতে পারছো। কোনো ক্লাস মিস হলো কোনো সমস্যা নেই, কোনো ক্লাস ভবিষ্যতে আবার দেখতে ইচ্ছা হলো কোনো সমস্যা নেই, যে কোনো ক্লাস যে কোনো সময় তুমি অ্যাক্সেস করতে পারবে, ঠিক আছে। এমনকি আমাদের যে অ্যাপটি রয়েছে প্লে স্টোরে, সেটা কিন্তু কোনো রকম অ্যাড আসবে না। অর্থাৎ ওই অ্যাড আসার যে ব্যাপারটা থাকে, বিভিন্ন অ্যাপেতে বিভিন্ন ধরনের অ্যাড আসে, নোংরা নোংরা অ্যাড আসে, কিচ্ছু আসবে না। ফ্লোলেস অ্যাড মানে অ্যাপ আছে, কোনো রকম অ্যাড ট্যাড কিছু আসবে না, তোমাদের ক্লাস করতে সুবিধা হবে প্রথমত। এবার রয়েছে দেখো বেনিফিটের মধ্যে আরেকটা রয়েছে আমাদের থিওরি ক্লাস এবং প্র্যাকটিক্যাল ক্লাস, এই দুটো ক্লাসই কিন্তু করানো হবে। অনেক জায়গাতে কি হয় দেখো, আমি কথাটা বলছি, থিওরিটা নোট ধরে দেওয়া হয়, প্র্যাকটিক্যালটা বোঝানো হয়, কিন্তু না, আমাদের ক্লাসে থিওরিটা বোঝানো হবে, নোট দেওয়া হবে, প্র্যাকটিক্যালও তাই। কারণ প্র্যাকটিক্যাল যেরকম বুঝতে হবে তোমাদেরকে, থিওরিটাও কিন্তু বুঝতে হবে। ভবিষ্যতে যখন তুমি কোনো এন্ট্রান্স পরীক্ষায় বসবে, প্র্যাকটিক্যাল থেকে যেমন প্রশ্ন আসে, বেশিরভাগ প্রশ্ন কিন্তু থিওরি থেকে হয়। কাজেই বই পড়া এবং বোঝাটা অবশ্যই প্রয়োজন আমাদের ভূগোল অনার্সে। পরবর্তীকালে তুমি যদি এগিয়ে যেতে চাও, যদি বলো না আমার যা হোক টেন টেন নাম্বার পেলেই হলো, তাহলে আলাদা ব্যাপার, কিন্তু যদি ভবিষ্যতে বুঝতে চাও অবশ্যই থিওরিটা বোঝার দরকার আছে। আচ্ছা, এরপর আসছি আমাদের বেনিফিটের মধ্যে পরবর্তী হচ্ছে তুমি প্র্যাকটিক্যাল থিওরি দুটোই করতে পারছো। আচ্ছা, এরপর আসছি আমাদের যে প্র্যাকটিক্যাল ক্লাসগুলো হয় সেগুলোও কিন্তু লাইভ ক্লাস হবে, ঠিক আছে। এবং পিডিএফ নোটস তোমাকে দেওয়া হবে, নোটস তুমি এখান থেকে করতে পারবে, এমনকি মক টেস্ট নেওয়া হয়, যেটা কিন্তু কোনো জায়গায় তুমি অনার্সের ক্ষেত্রে পাবে না। এই মক টেস্ট নিলে কি হয় বলো তো, প্রিপারেশনটা অনেক দূর এগিয়ে যেতে পারে। এই মক টেস্ট নেওয়া হবে এবং সেই পরীক্ষার খাতা দেখা হবে। এইভাবে তোমাদেরকে আমরা স্ট্রাকচারটা সাজিয়েছি। আগে ওখানে রেকর্ডিং ক্লাসগুলো এইভাবে অ্যাক্সেস করতে দিতে পারতাম না, কিন্তু অ্যাপ তৈরি করার পর থেকে অনেক বেশি সুবিধা আমাদের হয়েছে, আর সেটা স্টুডেন্টদেরও অনেক বেশি সুবিধা হয়েছে। পরবর্তী হচ্ছে ক্লাস ফিজ, যেটার জন্য অনেক স্টুডেন্টরা জিজ্ঞাসা করে দাদা ক্লাস ফিজ কি অনেক? দেখো আমাদের ক্লাসের ফিজ ন্যূন থেকে ন্যূনতম রাখা হয়েছে। দেখো প্লে স্টোরে যেহেতু অ্যাপ রয়েছে, এখানে কিন্তু আলাদা একটা আমাদের টাকা খরচা হয়, আমরা স্টুডেন্টদের জন্য খরচা করে থাকি। ক্লাস ফিজ রেখেছি অনলি তিনশো টাকা পার মান্থ। অনার্সের ফিজ তিনশো টাকা পার মাস, সেটা সিক্স সেমিস্টার হোক, ফোর্থ সেমিস্টার হোক, সেকেন্ড সেমিস্টার হোক, যে কোনো সেমিস্টারে আমাদের ক্লাস ফিজ থাকছে মাত্র তিনশো টাকা। এই যাবতীয় সুবিধাগুলো তুমি কিন্তু পাবে তিনশো টাকার মধ্যে। অর্থাৎ তোমাকে যে পিডিএফ নোট তুমি অ্যাপে ডাউনলোড করতে পারবে, অ্যাক্সেস করতে পারবে, ক্লাস অ্যাক্সেস করতে পারবে, এক্সট্রা কোনো ফিজ দিতে হবে না। এমনকি কোনো অ্যাডমিশন চার্জও কিছু থাকছে না, নো অ্যাডমিশন ফি, তুমি জাস্ট পেমেন্ট করবে তিনশো টাকা করে এবং ক্লাস করতে পারবে।
এবং কি আমরা দুজন শিক্ষক রয়েছি তোমাদেরকে সাহায্য করার জন্য, আরও বেশি সুবিধা দেওয়ার জন্য আমরা অবশ্যই চেষ্টা করব। সঙ্গে আর একটি চমক তোমাদের রয়েছে ইকোনমিক ক্লাস। ইকোনমিক যে ক্লাস পাস কোর্সের জন্য, অর্থাৎ তোমাদের পাস কোর্সে যে বিষয় দুটো থাকে, এখন যেহেতু মেজর মাইনর হয়ে গেছে, তো পাস কোর্সের ইকোনমিক ক্লাসও কিন্তু করানো হয়। এই ক্লাসের ফিস হচ্ছে only one fifty per month. এটাও কিন্তু রেকর্ড থাকবে, সমস্ত অ্যাভেলেবেল রয়েছে। তাই বুঝতে পারছো ইকোনমিক ক্লাসের আলাদা ম্যাডাম রয়েছেন, তিনি পড়াবেন ইকোনমিক এবং আমরা পড়াবো জিওগ্রাফি। একটা কমপ্লিট জায়গা ইকোনমিক মতো জিনিস তুমি কিন্তু ইকোনমিক এত সুন্দর একটা বিষয় তুমি অনলাইনে পড়তে পারছো। পরবর্তী বেনিফিট দেখো আমাদের ক্লাসে, সেটা হচ্ছে যাতায়াতের কোনো খরচা থাকছে না তোমার। অর্থাৎ তুমি যদি অফলাইন টিউশন জয়েন করো, তোমাকে যাতায়াত করতে হচ্ছে, সেই জায়গায় একটা খরচা হচ্ছে, তোমার সময়টা অনেক ব্যয় হচ্ছে। এখানে তুমি সময়টা ভীষণ ভালোভাবে কাজে লাগাতে পারবে। বড় হয়েছো, বুঝতে শিখেছো, একই সঙ্গে ভবিষ্যতের দিকে লক্ষ্য রাখো যে কোনটা করলে তোমার সময় বাঁচবে। Time is money. সময়টাকে বাঁচানো অবশ্যই দরকার এবং সেই সময়টাকে বাঁচিয়ে কাজে লাগাতে হবে। আমাদের ক্লাসে এক ঘন্টা ক্লাস হোক, দেড় ঘন্টা ক্লাস হোক, ক্লাসটা ক্লাসের মতো হবে, সেই ক্লাসে কোনো গল্প হবে না এবং সেই টাইমটাকে তুমি ইউজ করতে পারবে। আর একটা কথা, অনেকে জিজ্ঞেস করে এখানে পড়লে কি আবার অন্য কোথাও টিউশন নিতে হবে? একদমই না। তুমি ঠিকমতো ক্লাস ফলো করো, আমাদের ইনস্ট্রাকশন ফলো করো, অন্য কোথাও তোমাকে পড়তে হবে না। আর একটা কথা কি, সেকেন্ড সেমিস্টারে যাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি রয়েছে তোমাদের জন্য স্পেশাল ক্লাস করানো হচ্ছে স্পেশাল গ্রুপের মাধ্যমে। যেহেতু তোমাদের সিলেবাসটা আলাদা, তোমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা জয়েন করতে চাইছো এখনও অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করতে পারো। তাহলে পনেরোই সেপ্টেম্বর সরি পনেরোই ফেব্রুয়ারির পর থেকে আমাদের অ্যাডমিশন শুরু হচ্ছে। এই তিনটে যে সেমিস্টার, তিনটে সেমিস্টারের আলাদা আলাদা ডেমো গ্রুপ রয়েছে। ডেসক্রিপশানে তিনটে সেমিস্টারের ডেমো গ্রুপ থাকবে, তোমরা জয়েন করে নাও ডেমো ক্লাসটা দেখার জন্য। তোমাদেরকে বলছি না যে তোমরা ডাইরেক্ট অ্যাডমিশান নিয়ে নাও, তোমরা আগে দেখো। যারা নতুন আছো, বিশেষ করে যারা পুরনো পড়ছো তাদের কোনো সমস্যা নেই, যারা নতুন আছো অবশ্যই, যারা পুরনো নতুন সবাইকেই ডেমো ক্লাস দেওয়া হবে। তোমাদের সঙ্গে ডাইরেক্ট আমি কথা বলবো আমাদের গুগল ম্যাটের মিটের মাধ্যমে, সেখানে ডেমো ক্লাসে তোমাদেরকে যাবতীয় তথ্য আলোচনা করে দেবো। তো তিনটের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আমাদের ডেসক্রিপশানে থাকবে, তোমরা নিজেদের যেরকম সেমিস্টারে পড়ছো বা উঠবে সেখানে তোমরা জয়েন করে নাও এবং আমি সেখানে যাবতীয় ইনস্ট্রাকশান দিয়ে দেবো। লাস্ট কথা যেটা হচ্ছে সপ্তাহে কদিন ক্লাস হয়। দেখো আমাদের ক্লাসের দিন শুনলে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। হয়তো সিক্স সেমিস্টারে সপ্তাহে পাঁচ দিন পর্যন্ত ক্লাস নিয়েছি, ঠিক আছে।
সিক্স সেমিস্টারে যে আগের বছর প্রচুর ক্লাস নিয়েছি, এক্সট্রা ক্লাস দিয়েছি, সপ্তাহে চার পাঁচ দিন ক্লাস হয়েই থাকে। কাজেই বুঝতে পারছো ক্লাসটা আমাদেরকে সাধারণত রাত্রের দিকে করি, রাত্র সাড়ে আটটা সাড়ে নটা এরকম টাইপের, যাতে স্টুডেন্টরা সারাদিন কাজ করতে পারে, যেতে পারে, অন্যান্য টিউশন পড়তে পারে এবং রাত্রে এসে আমাদের ক্লাস অ্যাক্সেস করতে পারে। এই সুবিধা দেওয়ার জন্য তুমি বাড়িতে বসে ক্লাস করতে পারবে। এই হচ্ছে পুরো বিষয়। ক্লাসের জন্য এক্সট্রা কিচ্ছু লাগবে না, যেটা মোবাইল ফোন সেই মোবাইল ফোন দিলেই হবে, এর সঙ্গে একটা হেডফোন নিলে তোমাদের খুব ভালো হয় ক্লাসটা শোনার জন্য। তো এই হচ্ছে পুরো বিষয়, তোমরা জয়েন করে নাও। দেখা হচ্ছে আমাদের লাইভ ক্লাসে, ডেমো ক্লাসে। সেই ডেমো ক্লাস যারা করতে চাও, এমনকি যদি গ্রুপে জয়েন না হয় সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো এবং তোমার সঙ্গে যদি বিস্তারিত তথ্য জানার থাকে, তোমার গার্জেন আমার সঙ্গে কথা বলতে চায়, সেটার জন্য তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তো পুরো বিষয়টা জানালাম তোমাদেরকে, অবশ্যই তোমাদের মতামত জানিও, তার সঙ্গে প্লিজ ভিডিওটা বন্ধু বান্ধবীর কাছে শেয়ার করো এবং চলে এসো আমাদের অনলাইন ক্লাসে, এবং সেই ক্লাসে আমরা যাবতীয় তথ্য আরও আলোচনা করব। ভিডিও এখানেই শেষ করলাম, ধন্যবাদ।